তো আগো সেই শিবানন্দ ছিলেন পরম বৈষ্ণব। মহাপ্রভু একজন খুব কনিষ্ঠ ভক্ত, খুবই খুবই কনিষ্ঠ একজন ভক্ত ছিলেন। তাই এই শিবানন্দ ছিলেন প্রসাদ ভোজী, অর্থাৎ ভগবানকে নিবেদন করে তারপর প্রসাদ পায়, বুঝলেন? কিন্তু আশ্চর্য বড় বিষয় হলো, ভগবান তো সবাইকে প্রেম দিয়েছে, কি মা দেয়নি? দেয়নি? প্রেম দিয়েছে। শুধু মানুষ বললে ভুল হয়ে যাবে, পশু পাখি গুল্ম তরু লতা সবাইকে অযাচিত ভাবে প্রেম দিয়েছে। যদি বলো প্রমাণ, প্রমাণ আছে। যার এখনো নবদ্বীপের মাটিতে দেখে আসবেন, সেই মহাপ্রভুর আমলের কুকুর আজও পর্যন্ত তার বাৎসরিকটা ধরা হয়। কেন? মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে, কেন কেন তার বাৎসরিকটা ধরা হচ্ছে, কি কারণে? ওমা, আমি যদি মারা যাই, আমার ছেলে আমার বাৎসরিক কত বছর ধরবে? 1 বছর, 2 বছর, 3 বছর, অতি জোরে 5 বছর, এর বেশি তো আর ধরবে না। কিন্তু আশ্চর্য বিষয়, সেই মহাপ্রভুর আমলে আজ থেকে ৫,৫০০ বছরের আগে, সেই ৫,৫০০ বছরের আগে সেই মহাপ্রভুর আমলের কুকুর আজও তার বাৎসরিক ধরা হয়। কেন না কুকুর যেটা করিয়ে দেখিয়েছে, আমরা মানুষ করতে পারি, তবু কিন্তু আমরা অজ্ঞানের মতন করতে পারি না। তাহলে আসুন শুনবো কি করেছিল কুকুরটা। এই শিবানন্দ ছিলেন প্রসাদ ভোজী, তাই তিনি কি করতেন? প্রত্যেকদিন ভগবানকে নিবেদন করে তারপর প্রসাদ পেতেন। তিনি যেমন নিজেও পেতেন, অন্যান্য গ্রামের ভক্তরাও আসতো ওই প্রসাদ পেতে। প্রত্যেক দিনের মতন শিবানন্দ আজও ভক্তদেরকে প্রসাদ দিচ্ছে। আর দিতে দিতে ওই যে প্রসাদের খুব সুন্দর একটা গন্ধ বের হয় না মা? ও ঠাকুমা, ব্যাপার কি? বেশি রাত হয় না কিন্তু, একেবারেই বেশি রাত হয় না। আপনি সামনে বসেছেন, আপনি যদি ঝুঁকেন তো আপনার ঝুঁক দেখে আমার ঝুঁক ঝুঁকে যাবে। জয় নিতাই, নিতাই গৌর হরি হরি বল।
হরি বল।
তো মাগো, ওই যে প্রসাদের সুবাস মানে সুগন্ধ, ওই সুগন্ধ রাস্তার একটা কুকুর চলে যাচ্ছে, আর ওই কুকুরের নাকের মধ্যে ওই প্রসাদের সুবাস পেতে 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 শিবানন্দের বাড়ির সামনে এসে দাঁড়ালো। আর মনে মনে ভাবছে, শিবানন্দ আমাকে একটু প্রসাদ দেবে না? আমি যে ওই প্রসাদের সুবাস পেতে পেতে আমার যে মন জুড়িয়ে গেল, আমার যে বড় আশা জাগলো, আমি একটু প্রসাদ পাবো। শিবানন্দ আমায় একটু দাও না গো, আমায় একটু প্রসাদ দাও না শিবানন্দ, আমায় একটু দাও না।
দেখুন, ভক্ত হওয়া যায়, গেরুয়া বসন পরলি, মাথায় শিখা রাখলি, আর তিলক সেবা করলে, গলায় তুলসীর মালা রাখলে, তাকে কিন্তু ভক্ত বলে না। ভক্ত হয়ে যে ভক্তের মনের কথা বুঝতে পারবে, সেই তো প্রকৃত ভক্ত। আজ দেখুন, শিবানন্দ ওই কুকুরের মনোভাবটা বুঝতে পারলেন। আর কুকুরের মনোভাবটা বুঝতে পেরে কুকুরটাকে কি করলো না, একটা কলা পাতায় করে একটু প্রসাদ দিলেন। আর যেই না প্রসাদ দিয়েছে, কুকুরটা আনন্দিত মনে প্রসাদ সেবা করলো। এইভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন শিবানন্দের বাড়িতে কুকুরটা আসে, আবার চলে যায়। এই করতে করতে শিবানন্দের বাড়িতে কুকুরটা রয়েই গেল, আর কোথাও গেল না। দেখতে দেখতে মাসে দুটো করে কি হয় বলুন তো? কি হয়? জোরে বলুন না বাবা। একাদশী হয়। যেই না একাদশী এসেছে, শিবানন্দ ভাবলো আজ তো একাদশী, কুকুর কি আর একাদশী করবে? তো এক কাজ করি, কুকুরটার জন্য না হয় আমি একটু অন্ন রান্না করিয়ে রাখি। এই বলে শিবানন্দ কি করেছে, কুকুরের জন্য একটু অন্ন রান্না করেছে। আর এদিকে মহারাজ এসেছে, সকাল থেকে ভাগবত পাঠ হচ্ছে, কারণ আজকে একাদশী তো, একাদশী একটু ভাগবত পাঠ করলে বা শুনলে মঙ্গল হয়, তাই আজ ভাগবত পাঠ হচ্ছে। আর ওই কুকুরটাও কিন্তু এক ধারে এক মনে এক চিত্তে ভাগবত পাঠ শুনছে। মহারাজ বলেছে যে একাদশীতে কেউ যদি এক দানা অন্ন গ্রহণ করে, তার সহস্র পাপ হয়, শত শত পাপ হয়। তাই কুকুরটা কি করেছে না, পাঠ শেষ হয়ে গেছে। পাঠ শেষ হওয়ার পর সবাইকে প্রসাদ দিলেন। আর কুকুরটার জন্য শিবানন্দ কি করেছে না, একটা কলা পাতায় করে যেই না প্রসাদ, যেই না ওই অন্নটা বাড়িয়ে দিল কুকুরটার সামনে, কুকুরটা how how করে কাঁদছে। শিবানন্দ, ও শিবানন্দ, তুমি আজ আমি অন্ন দিচ্ছ, আমি অন্ন পাবো না। আমি যে শুনলাম এই একাদশীতে কেউ যদি এক দানা অন্ন গ্রহণ করে, তার যে সহস্র পাপ হয়। এই জন্মে আমি কুকুর জনিতে জন্মগ্রহণ করেছি, আগত জন্মে আমি কুকুর হতে চাই না, আমি যে সাধের মানব জন্ম পেতে চাই।
হরি হরি বল, হরি বল।